নমস্কার বন্ধুরা, painkler r j YouTube চ্যানেলে আমি আর জে। আজকের ভিডিওতে আমি কথা বলতে চলেছি zerodol sp ট্যাবলেটের গুণাগুণগুলির সম্বন্ধে। ভিডিওটি যারা নতুন দেখছেন, যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন সবার প্রথমে আমরা জেনে নিই এই zerodol sp ট্যাবলেটের মধ্যে কি কি কম্পোজিশন রয়েছে। এই zerodol sp ট্যাবলেটের মধ্যে রয়েছে Aceclofenac 100 মিলিগ্রাম, Serratiopeptidase রয়েছে 15 মিলিগ্রাম ও Paracetamol রয়েছে 325 মিলিগ্রাম। ইপকা ল্যাবরেটরিজের এই zerodol sp ট্যাবলেটটির একটি পাতার মধ্যে 10টি ট্যাবলেট থাকে, যার দাম রয়েছে 130 টাকা 10 পয়সা। আসুন এবার জেনে নেওয়া যাক এই zerodol sp ট্যাবলেটটি ডাক্তারবাবুরা কেন প্রেসক্রিপশন করে থাকে। এই zerodol sp ট্যাবলেটটি প্রেসক্রিপশন করার প্রথম কারণ হলো দাঁতে ব্যথা ও মাড়ি ফুলে যাওয়ার মতো সমস্যায় ভীষণ ভালো কাজ করে। এছাড়াও হঠাৎ জ্বর ও গা হাত পা ব্যথা, গলা ব্যথা, অস্টিও আর্থারাইটিসের ব্যথাতেও এই zerodol sp tablet ভীষণ ভালো কাজ করে। এছাড়াও আরও বিভিন্ন রকম ব্যথা ও ফোলার সমস্যায় এই zerodol sp tablet ভীষণ ভালো কাজ করে। এই zerodol sp ট্যাবলেটটির মধ্যে সেরাটিওপেপটিডেসের পরিমাণ 15 মিলিগ্রাম থাকাতে এই zerodol sp ট্যাবলেটটি শুধু ব্যথার জন্য নয়, ফোলার সমস্যাতেও খুব ভালো কাজ করে। সুতরাং ব্যথা ও ফোলায় এই zerodol sp ট্যাবলেটটি ভীষণ ভালো কাজ করে। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার এক বন্ধু কমেন্ট করেছিল যে দাদা একটা ভালো ব্যথার ওষুধ যদি রিভিউ করেন, তার জন্য আজকে এই ভিডিওটি রিভিউ করেছিলাম। আপনাদেরও যদি কিছু কমেন্ট থাকে ভিডিওর মাধ্যমে জানাবেন। আমি আর জে, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।